tollywood থেকে বলিউড উভয় জায়গাতেই অভিনয় করে তাক লাগিয়ে দিয়েছেন অভিনেত্রী রূপা দত্ত। তবে অভিনয় নয়, চুরির অপরাধে শিরোনামে উঠে এলো তার নাম। সম্প্রতি লক্ষাধিক টাকার গয়না চুরি করার অপরাধে পুলিশের জালে আটক হয়েছেন তিনি। গত 15ই অক্টোবর কলকাতার পোস্তা থানা এলাকায় এক মহিলার ব্যাগ থেকে বেশ কিছু মূল্যবান জিনিস খোয়া গেছিল। তদন্তে নামার পর উঠে আসে অভিনেত্রীর নাম। প্রথমে সবকিছু অস্বীকার করলেও পরে দীর্ঘ জেরার পর সবকিছু স্বীকার করে নিয়েছেন তিনি। একাধিক ধারাবাহিক এবং সিনেমায় অভিনয় করেছেন রূপা। অঙ্কুশের সাথে কেল্লাফতে সিনেমাতেও অভিনয় করেছিলেন তিনি। শুধুমাত্র tollywood নয়, বলিউডেও একাধিক কাজ করেছিলেন তিনি। একজন অভিনেত্রী হয়ে তিনি যে এমন কাজ করবেন তা ভাবার বাইরে। এই প্রথমবার নয়, এর আগেও চুরি করে গ্রেপ্তার হয়েছিলেন তিনি। 2022 সালে কলকাতার বইমেলা থেকে লক্ষাধিক টাকার বই নিয়ে পালাচ্ছিলেন রূপা। বইপত্র সহ পুলিশ তাকে হাতে নাতে ধরেছিলেন। ফের একই ঘটনা, তবে এবার আর বই নয়, সোনা চুরি করেছেন তিনি। 30শে অক্টোবর ব্রেবোর্ন রোড এলাকা থেকে গ্রেপ্তার করা হয় অভিনেত্রীকে। তার বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে 20 গ্রামের সোনার মঙ্গলসূত্র, 21 গ্রামের সোনার নেকলেসের লকেট, 13 গ্রাম এবং 9 গ্রামের দুটি সোনার ব্রেসলেট। সব মিলিয়ে প্রায় 63 গ্রাম সোনা উদ্ধার করা হয়েছে রূপার বাড়ি থেকে। এই ঘটনায় অবাক সকলে। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।